I love Kamarkhanda welcome, Kamarkhanda পার্কে আপনাকে স্বাগতম। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় এবং খুবই দৃষ্টিনন্দন জায়গাটি হচ্ছে I love Kamarkhanda welcome. এইটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে নতুন একটি পার্কের ভিডিও। এটা আমাদের সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলায় কামারখন্দ সেন্ট্রাল পার্ক নামে পরিচিত এই পার্কটি। এই পার্কের নাম দেওয়া হচ্ছে হচ্ছে কামারখন্দ উপজেলা সেন্ট্রাল পার্ক। এটি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলায় অবস্থিত। এটা হচ্ছে জামতল রেলওয়ে স্টেশনের পাশেই এই পার্কটি নির্মাণ করা হয়েছে। এই পার্কটি নতুন হওয়াতে হয়তো অতটা নতুন বিভিন্ন ধরনের স্থাপনা বা বিভিন্ন ধরনের খেলাধুলার রাইড এখনও তৈরি হয়নি, তবে ধীরে ধীরে এগুলো আরও অনেক উন্নত হবে। তো আমরা দশ টাকা টিকিট কেটে দুজন প্রবেশ করলাম এবং প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে আশেপাশে ভিউটা অনেক সুন্দর লাগছে এবং তার পাশে রয়েছে একটা ট্রেন লাইন বা রেল লাইন। এখান থেকে তখন একটা ট্রেন যাচ্ছে। তো ট্রেন যাওয়ার দৃশ্যটা তো আরও অনেক সুন্দর লাগে যখন আপনারা এখানে আসবেন, দেখবেন এবং বসবেন। এখানে বসার মতো অনেক কয়েকটা ঘর তৈরি করা আছে, ছোটো ছোটো কুড়ে ঘরের মতো। তো এটা হচ্ছে আপনার গেটে প্রবেশ করার পরেই হচ্ছে ডান পাশে একটা খোলা জায়গা আছে, এখানে বিভিন্ন ধরনের রাইড তৈরি করা হচ্ছে। তো এখানে এখনও হয়তো নতুন পার্ক, সেজন্য অতটা নতুন পার্ক বলতে বুঝতে পারছেন তখন অতটা ই হয় না, ভালো হয় না। তবে এখন ধীরে ধীরে যারা কাজ শুরু করেছে নতুন হিসাবে, এখন যা আছে তা অনেক মোটামুটি ভালো আছে। তো এটা হচ্ছে আপনার গেটে প্রবেশ করার বাম পাশে এটা অবস্থিত। এখান দিয়ে আপনার প্রবেশ করে সামনে একটু যেতে পারবেন। ওখানে অনেকগুলো কুড়ে ঘর তৈরি করা আছে, ধরতে পারেন কফি শপের মতো যে ঘর ঘর তৈরি করা থাকে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন, বসতে পারবেন এবং সেখানে গিয়ে একটু রেস্ট নিতে পারবেন এবং কিছু অর্ডার করেও আপনারা কিছু খেতে পারবেন। তো এখান থেকে একটা লেক হয়তো বানাবে, লেকের পরে হচ্ছে ওখানে দেখতে পাচ্ছেন ব্রিজ দিয়ে দিচ্ছে এবং সামনে দুটো বক আছে। এটা হচ্ছে আপনার গেট থেকে সরজা একটা রাস্তা আছে, ওখানে উপরে একটা আপনার মনে করেন কনসার্ট বা আপনার পিকনিক করার মতো জায়গা তৈরি করে দেওয়া আছে। এই এটা দেখতে পাচ্ছেন এখানে অনেকে এসে এখানে রেস্টুরেন্টের মতো আছে, এখানে আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারেন এবং নিজেরা এখানে এসে পিকনিকও করতে পারবেন, এরকম একটা জায়গা আছে। এটা উপরের জায়গা একদম ফাঁকা জায়গা, এখানে নতুন পার্ক বুঝতে পারছেন, ধীরে ধীরে তারা কাজ শুরু করবে এবং আরও অনেক অনেক কিছু হয়তো রাইট এখানে আনবে, সংযোজন করবে। তো এটাই হচ্ছে কামারখন্দ উপজেলা পার্কের মেন আকর্ষণ, I love Kamarkhanda welcome. এটা হচ্ছে আমার পার্ক সবচেয়ে ভালো লেগেছে। এবং এরপরে দেখতে পারবেন একটা বাঘ হরিণ শিকার করছে, এরকম একটা দৃশ্য বা একটা মূর্তি এখানে লাগানো রয়েছে। তার পাশে দেখতে পারবেন হচ্ছে আর একটা হাতি তার সুর উপর দিকে তুলে দাঁড়িয়ে আছে। এবং তার পরে যেটা আমি আপনাদের বললাম যে নিচে যে দৃশ্যটা রয়েছে এখানে অনেকগুলো রাইড রয়েছে। সেখানে রয়েছে হচ্ছে একটা নৌকা, ছোটদের খেলার জন্য একটা রাইড আছে, আমরা একটা পোকা বলে পোকার মতো ঢেউ পারে সেরকম একটা রাইড।
এই পার্কে বড়দের রাইড তেমন নেই বলে চলে, ছোটদের জন্য কিছু সংখ্যক রাইড রয়েছে। যেমন এই ছোট একটা খেলার ঘোরে চরকির মতো চারদিকে শুধু ঘোরে, ঘোড়ার মতো দেখতে, এগুলো আছে। আর এটা হচ্ছে এই পার্কের মেইন আকর্ষণ, I love কামারখন্দ welcome. তো এই পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় যে বিষয়টি সেটা হচ্ছে এই I love কামারখন্দ. এবং I love কামারখন্দর পাশেই যে নিচে যে জায়গাটা রয়েছে সেখানে রয়েছে হচ্ছে খোলামেলা জায়গা এবং পিকনিক স্পটের জন্য সুন্দর একটা ছানামা টানা দেওয়া আছে। এটাই হচ্ছে ছোট একটি বা ছোটদের খেলাধুলার একটা রাইড। এটার টিকিট মূল্য আলাদা, টিকিট কাটতে হবে। এটা টিকিট মূল্য সঠিক আমার জানা নেই, তো আপনারা এখানে টিকিট কাটার আগে জেনে নেবেন। তো আজকের ভিডিওটি থেকে বা আজকের ভিডিওটি দেখে আপনাদের কাছে এই পার্কে কোন কোন জায়গা বা কোন কোন দৃশ্যটা আপনাদের কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো এটার পাশে আরেকটা রাইড রয়েছে, সেটা হচ্ছে নৌকা আমরা বলি, এটাতে আলাদাভাবে টিকিট কাটতে হবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।